শিহাব ভাই, এই বাইকটি এখন যেই আউটলুক আসছে, আপনি কি এক্স্যাক্টলি এটাই চেয়েছিলেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি বংশালের এক নামে পরিচিত রাজ ইঞ্জিনিয়ারিং মোটরসে এবং এখানের ওনার সত্ত্বাধিকারী তোফা ভাই, যাকে এক নামে চিনে বাইককে যে কোনো ধরনের কাস্টমাইজ করার জন্য। আমরা ওনার সাথে কথা বলবো যে দীর্ঘদিন যাবৎ ওনাদের এই ওয়ার্কশপ কী ধরনের সার্ভিস এবং ইয়াং জেনারেশন এবং যারা বাইক প্রেমী তাদেরকে কিভাবে খুশি করে আসছে। আসসালামু আলাইকুম তোফা ভাই, আপনি যদি আপনার ওয়ার্কশপের কর্মকাণ্ড সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। কর্মকাণ্ড সম্পর্কে আপনারা যে কোনো বাইক, এই যে যেরকম একটা আপনার এফজেডকে আমরা তার পছন্দের মতো গ্রাহককে সেরকম আমরা তৈরি করে দিয়েছি। আর আপনারা যারা ইয়াং জেনারেশন আছেন, যদি আপনাদের যে কোনো বাইক আপনারা মড করতে চান বা যাদের আপনাদের লুক আপনাদের কাছে যদি সেটা আপনাদের কোনো রকম বা আপনাকে একটা ছবি বা তার যে মডেল কিভাবে করতে চান সেটা যদি আপনারা করতে চান, তাহলে আমি ওই সেরকম আপনাদের মনের মতো আমরা বানিয়ে দিতে পারবো। আর এর পাশাপাশি আমরা আপনাদের যারা বাইক রাইডার আছেন, যারা স্বল্প মূল্যে আপনারা আপনাদের পার্টস কিছুটা বা বডির যে কোনো সামগ্রী আপনাদের দরকার প্রয়োজন পড়তে পারে, স্বল্প মূল্যেতে আমি আপনাদেরকে পার্টস যাবতীয় জিনিস দিতে পারবো। আর আমি এখানে থেকে মোটরসাইকেলের যাবতীয় সম্পূর্ণ কাজ করি, যেরকম ওয়ার্কশপের যাবতীয় যা কাজ আছে মড থেকে নিয়ে, তারপর আমার এখানে থেকে ওয়ার্কশপে ওয়েল্ডিং থেকে নিয়ে, তারপর ফরক জাতীয় চাকা জাতীয় যেগুলি টাল আছে সম্পূর্ণ এগুলি রোপে যারা বাঁকা হয়ে যায় সেই এগুলো ফরকগুলো, সেগুলো আমি মড সুন্দর করে পারফেক্ট অ্যাকুরেট করে আমি ঠিক করে দিতে পারি। আর এখানেও আমার মিলিং আছে, হাইড্রোলিক আছে, ওয়েল্ডিং আছে।
এই ওয়ার্কশপে আরও কিছু স্পেশাল সার্ভিস রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা এখন তোফা ভাইয়ের কাছ থেকে শুনবো।
যা কিছু দেখা যাচ্ছে এগুলি আমরা কোম্পানি থেকে এবং ইন্ডিয়া থেকে সেকেন্ড হ্যান্ড লট কিনি, সেগুলো আমরা এখান থেকে এসে স্বল্প মূল্যে, যেহেতু একটা ট্যাঙ্কির দাম আপনার 8-9 হাজার টাকা, RTR TVS যেগুলো RTRগুলো সেগুলো আপনার 11,000 টাকা, 10,500 টাকা, সেগুলো আমরা স্বল্প মূল্যতে আমরা আপনাদেরকে আধা মূল্যে আপনাকে দিতে পারতেছি। তারপর আবার RTR এর সিলেন্সার আছে, আবার নানান পার্টস আপনার কভার জাতীয়, প্লাস্টিক জাতীয় যাবতীয় যা আছে সেকেন্ড হ্যান্ড আমি আপনাদেরকে হ্যান্ড করতে পারি। তারপর আপনার আমি মেশিনারি যেগুলি কাজ আছে সেগুলো আপনাদের সম্পূর্ণ করে দিতে পারি। আর আপনারা যারা বাইক রাইডার আছেন, যারা আপনাদের ওই সামগ্রী প্রয়োজন গাড়ির, আমি সেটা স্বল্প মূল্যে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এই ওয়ার্কশপে নানা ধরনের পার্টস রয়েছে সেকেন্ড হ্যান্ড, খুবই সুলভ মূল্যে আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং মানসম্মত সবকিছু অরিজিনাল পার্টস যা ওনারা লটে করে কিনে থাকেন। তো আরও আমরা শুনবো তোফা ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, এগুলো আপনার ওই ইয়ামাহা FZS, তারপর FI, যেগুলো টাঙ্কির পার্ট বলা হয়, তারপর মাঝখানে চটি, ওগুলো আবার জিক্সার, যেগুলো আমাদের রিলেশন টাঙ্কির কভার আরও ব্যাক প্যানেল, ব্যাক কভার, এগুলোই আমি সংগ্রহ করি, কোম্পানি থেকে লট কিনি, তারপর বাহির থেকেও আনি, ইন্ডিয়া থেকে সেকেন্ড হ্যান্ড কিছু মাল আনি আপনাদের চাহিদা পূরণ করার জন্য। তা আশা রাখি ইনশাল্লাহ আমি আপনাদের যতটুকু চেষ্টা করব আপনাদের চাহিদা মতো আপনাদের মাল দেওয়ার জন্য। আমাদের কাছে RTR মিটারও আছে, TVS মিটারও বিক্রি করি সেকেন্ড হ্যান্ড, মানে আবার অনেক কিছু আছে যেগুলো ইউজ হয়নি, যে আমি কোম্পানি থেকে লট কিনা ওই কিছু ইয়েতে আমরা এগুলি আপনাদেরকে দিয়ে থাকি। তো আশা রাখি ইনশাল্লাহ আপনারা আসবেন। তো আমার এই রাজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমার নাম তোফা। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, আসলে আমি আপনাদেরকে সুলভ মূল্যে অল্প মূল্যে আপনাদের চাহিদা পূরণ করতে পারবো ইনশাল্লাহ। আর আপনারাও যদি আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি বা কোনো আপনাদের গাড়ির পার্টস জাতীয় কোনো কিছু কভার জাতীয় প্লাস্টিক আইটেম যদি বিক্রি করতে চান, তাও আমি আপনাদের সেগুলো আমরা ক্রয় করে নেব। তো আপনারা
আচ্ছা, তার মানে ভিউয়ার্স এখানে আরও একটি স্কোপ রয়েছে, আপনি চাইলে আপনার যে কোনো জিনিস এখানে আপনি সেল করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, আবার পাশাপাশি ক্রয় করতে পারবেন।
ঝালা করারও ইয়ে আছে, মেশিন আছে। সম্পূর্ণরূপে আমার এই ওয়ার্কশপ থেকে কোথাও যেতে হয় না, সব আমার এই এখান থেকে সার্ভিস করে দিতে পারি। আর আপনারা যেগুলো আপনাদের ভার্সন 2 ইয়ামাহা, তারপরে FZ, আরও সামগ্রী যেগুলি আছে আমরা সব মালপত্র বিক্রি করি আপনাদের সুলভ মূল্যতে। আপনারা নতুন থেকে আমরা আমাদের সেকেন্ড হ্যান্ড বিক্রি করি, অবশ্য আপনাদের যেগুলো চাহিদামূলক আমরা অবশ্যই আপনাদেরকে চাহিদা পূরণ করতে পারবো ইনশাল্লাহ। আর যদি আপনাদের কোনো প্রয়োজন পড়ে তা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, কথা বললাম ওনার তোফা ভাইয়ের সাথে, শুনলেন বাইকের A to Z এখান থেকেই আপনি পাবেন, অর্থাৎ এক শপ থেকেই আপনি যা যা চাচ্ছেন তা তা কালেক্ট করতে পারবেন। এবং আরও একটি আকর্ষণীয় বিষয়, আমরা একটি কাস্টমাইজ করা বাইক আপনাদেরকে দেখাবো। এই বাইকটি হচ্ছে FZS এবং এই গাড়িটির ওনার হচ্ছেন শিফাত ভাই, এবং যিনি ওনার পছন্দ মতো গাড়িটিকে কাস্টমাইজ করে এই রূপ দান করেছেন। দেখাই যাচ্ছে গাড়িটি এখন একটি চমৎকার আউটলুক হয়ে গেছে এবং যেটি ইয়াং জেনারেশনের কাছে খুবই একটা হার্টথ্রব বাইক। এবং আমরা কথা বলে শুনবো যে শিহাব ভাই এই কাজে কতটুকু খুশি। শিহাব ভাই, এই বাইকটি এখন যেই আউটলুক আসছে, আপনি কি এক্স্যাক্টলি এটাই চেয়েছিলেন?
পুরোপুরি 100% না হলেও 80% মতো হয়েছে আর কি।
আচ্ছা, তো আপনি কি স্যাটিসফাইড ওনাদের কাজে?
আর আলহামদুলিল্লাহ। আর এখানে বলতে গেলে যারা মডিফাই করতে আসবো মোটামুটি তার এখানে যারা আছে সবাই ফ্রেন্ডলি আর মনের মতো করে মডিফাই করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখানে বাজেট কি রিজনেবল নাকি খুব উচ্চ মূল্য রাখা হয়?
না, রিজনেবল আর কি, বাজেট ফ্রেন্ডলি।
বাজেট রিজনেবল। তো আপনি ইয়াংদেরকে কি বলবেন, এখানে সাজেস্ট করবেন আসার?
হ্যাঁ, এখানে সবারই বলতেছি, সবাই এখানে আসে মডিফাই করব। আর দেখা গেছে নিজের মনের মতো করে এখানে মডিফাই করতে পারবো।
সো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে বাইকের যে কোনো কাজের জন্য আপনার পছন্দ মতো এই শপে আপনি আসতে পারবেন। সো আপনারা বাইকের কাজের পাশাপাশি যে কোনো ধরনের সেকেন্ড হ্যান্ড এবং ব্র্যান্ড নিউ পার্টসগুলো আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের একটু হলেও হেল্প করে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেল dhaka vlogs-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন যেন আপনি সবসময় আমাদের আপডেট ভিডিওগুলো পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।